কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে যে থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবী বলেছেন আমিন আওয়াজ করে পড়েন নাহুদুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাঠ ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয় দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না আয়ের দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবারতের সাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সাব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সাবটা নির্ধারিত কুল্লাহ আমালিম নে হাসানাত আশ্র আমসা আলিহা ইলাহ সাদা মিয়াতে ইল্লাহ সবে কমলের সাব বাড়তে বাড়তে সাত শো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে খালি রোজার এক রাকে ফেরেশতারা কিছু লিখতে পারে না নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসাউম এই রোজা রাখছে আমার জন্য ওয়া আনা আজজি এই রোজার সওয়াব প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেয়ামতের দিন আমি আল্লাহ নিজ নিজেwidehat দেব নে নিজেwidehat দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা আনা উজজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুবহানাল্লাহ বলেন আবার আল্লাহর হাবিব বলেন ইন ফিল জান্নতি সামানিয়াতু আমওয়াব জান্নাতের দরজা মোট 8টা ফিহা নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আররাইয়ান রাইয়ান দরজা লায়াদু হলুহু ইল্লাহ স ইমন রোজাদার ছাড়া কেউই রা রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঠুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়া এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সম্বর্ধনা স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে দললে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন একটা নাম দিয়ে গেলাম ছাদের 2-3 মাসে চার মাসে 6 মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দেন রায়য়াহ কিনাব লায়াদ লা ইয়াদখুলহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দাখালাহু লাম ইয়াতমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল নেভার বি তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটিয়ে দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাত আল্লাহর ফেরেস্তার আহ্বান জানা ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শাররি আকসির হে কল্লানের পথের যাত্রী আকবিল প্রসিড আর ইবাদত কর আগাও আগাও আর জান্নাতের নাজ নিয়ামত কামাও হে কল্লানের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এই রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লাই বলো ঠিকই না বলিল্লাহি ওয়া মাতা আউ মিনান নার ওয়াযালিকা কুল্লা লাইলা প্রতি রাতে রমজান রমাদানের প্রতি রাতে আল্লাহ তাআলা এরকম লাখ বনি আদমকে maaf করে দেওয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে maaf নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই নয় আমি চাই গো না যা আল্লা তোমার কথে মরে মু যা আর কিছু যে চাই নয় আমি চাই গো না যা আল্লাহ তো মার কাছে আমার এই আল্লাহ তো মার কাছে আমার রে মো না আমিন আর জোরে আমিন এই Ramadan কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মুমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় 7 মিনিটে সাতটা বর্জনীয় 7 মিনিটে বলে আমরা বিদায় দেব ইনশাআল্লাহ বলেন কেউ ওঠাবসা করব না ইনশাআল্লাহ বলেন 마শাআল্লাহ অনেক শান্ত জি আমার দিকে তাকা রমাদানে আসুন Ramadanে আমাদের সাতটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কুরআনময় করে তুলুন কুরআনময় করে তুলুন 2025 পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কি না করতে রাজি আছেন কুরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা স্থির স্থির ভাবে কুরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন রব্বাকারি লিল কুরআন ওয়াল কুরআন ইয়ালা আনহু কুরআনের অনেক কারী আছে যারা কোরান পড়ে কিন্তু সাব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে আমরা ওইরকম কোরানের তেলাতকারী হতে চাই না তিরুস্থস্থিরভাবে অরাফ তিল কোরআন তার তিলা তার তিলের সাথে পড়বেন বিষ্ণু ইসাইসলাম কানাইয়ামুদ্দু সৌতাহু মাদ্দান টেনে টেনে পড়তেন আল্লাহামদুল্লা নিয়ে অরফিল্লা الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ক না ইয়ামুদ্দু স তাহু মাদান টেনে টেনে পড়তেন ওয়া কা না আয়া চান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই ন অপগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরান খতম করতে যে এমন ভাবে তেলাওয়ান করেন কুরআন তেলাওয়াতের আদব আর অবশেষ থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব যেমনটি আমি পড়ে শোনালাম পেশুন প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম ইয়াত গন্নবিল কুরআন ফলাইসাবিন্না যে সুর করে কুরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে যায়িনুল কুরআন আবি আসওয়াতিকুম বিষ্ণি সুর করে কুরআন পড়বা অনেকেই কুরআনের খতম ফুলবার জন্য কুরআন রে একবার খতম করে দেয় এরকম আছে কোরানের কোরআনের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাল না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ করার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সুরা সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকার ভাবে আমরা সুরাগুলোর সারমর্ম মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সুরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংগ্রহ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআন নয় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজে কোরআন গুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনারা এক খতম হয়ে যাবে আমরা যেন তার দিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারে আল্লাহ তৌফিক দান করুক পড়ে না দুই নম্বর করণীয় ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো গুলো যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাত মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি চলাজুল কে তর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার দিলের সাথে পড়েন ধীরুস্থিরভাবে তারাবির সালাত করবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনা এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এই মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা

মাশাআল্লাহ মাশাআল্লাহ এই সুন্নত পালনের জন্য এক নাম্বার মাশালা ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফা ইননা তোমরা সাহারি খাও কেননা সাহারির ভেতরে বরকত শুকায়া দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যে তো উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না

কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য نافিলাত আল্লাহ অতিরিক্ত ফরজ আপনাকে মাফামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নমস্থরে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘোমরা আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নুআস তন্দ্রা তন্দ্রা আমানাতান নুআস কোরআনে এসেছে আরেকটা আছে জিমুনি জিমুনি এভাবে জিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওম কে আল্লাহ একা আয়াতে এনেছেন লা তাখুদুহু সিনাতু পালা নাও আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর যাওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুর এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড় মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আর একটু আরেক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আসে না এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে সেক্রিফাইস করে যে সালাত করা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ চিল্লায় বলেন আল্লাহ আল্লাহ এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নম্বরে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আটাইতুম মিন যাকাতিল তুনী দুনা ওয়াজহিল্লাহি ফাউলা তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা পেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে